কেন পড়লাম না? ওই দিন বুঝবেন যেদিন আমলনামায় ভারী হয়ে যাবে, যেদিন গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, ওই দিন বুঝবেন নামাজ পড়েছি, মাথায় কেন টুপি দিলাম না। ওই দিন বুঝবেন নামাজ পড়েছি, মুখে কেন দাড়ি রাখলাম না। ওই দিন বুঝবেন নামাজ পড়েছি, পাঞ্জাবি সুন্নতি পোশাক কেন পরলাম না। ওই দিন বুঝবেন গোসল করেছি, ওযু কেন করলাম না। ওই দিন বুঝবেন রে ফজরের নামাজটা কেন জামাতে পড়লাম না। ওই দিন বুঝবেন পিতামাতার সঙ্গে কেন ভালো আচরণ করলাম না। ওই দিন বুঝবেন ওজনে কেন ভালো করে সঠিক মতন সঠিক মাপে ওজন দিলাম না। এখন বুঝবেন না, এখন তো আপনাকে আল্লাহ ধরবে না। আমার ভাইরা, আমার আল্লাহ সব কিছু ওপেন করে দিয়েছেন, সব কিছু জাতির সামনে ক্লিয়ার করে দিয়েছেন। কোন গুনাহ করলে কোন জাহান্নামে যাবা, কোন গুনাহ করলে কোন জাহান্নামে যাবা, আল্লাহ ক্লিয়ার একেবারে স্পষ্ট করে কোরআনুল কারীমে আটটি জান্নাতে কোন জাহান্নামে আপনি যাবেন, হুতামা জান্নাতে যাবেন কোন গুনাহ করলে, হাবিয়া দোজখে যাবেন কোন গুনাহ করলে, আল্লাহ পাক দুনিয়ার থেকে সব প্রশ্নের উত্তর ক্লিয়ার করে দিয়েছেন। এই গুনাহ করলে এই জাহান্নামে যাবা, আর এই নেকি যদি করো এই জান্নাতে যাবা। এত কিছু ক্লিয়ার করে দেয় নাই, শুধু তাই নাই, আপনি আমি কোন পরীক্ষার আগে আপনার আমার প্রশ্ন কখনোই কিন্তু আউট করে দেয় না, আগে পড়ে যেতে হয়। কোন জায়গা থেকে প্রশ্ন আসবে কেউ বলতে পারে না, কিন্তু আমার আল্লাহ আপনার জন্য আমার জন্য কত সহজ করে দিলেন। কবরের মধ্যে কি প্রশ্ন করা হবে, তার উত্তরটা কি হবে, আমার আল্লাহ তাও আপনাকে আমাকে ক্লিয়ার করে দিয়েছেন। জোরে বলবেন না সুবহান। কিন্তু আমার ভাইরা, আমরা কপাল পোড়া জাতি, আমরা ভাগ্যহারা জাতি, আমরা বোঝার চেষ্টা করি না। আমরা গুনাহ করতে করতে এমন গুনাহ করেছি, যদি ওয়াজ মাহফিল হয়
সেখানে ওয়াজ শুনতে যাই, যদি জারি গান হয় সেখানেও আমরা জারি গান শুনতে যাই, যদি কোনো জায়গায় গানের মঞ্চ হয় সেখানেও আমরা গান শুনতে যাই, যদি কোনো জায়গায় জনসমাবেশ হয় সেখানেও আমরা জনসমাবেশে যাই। আমার ভাইরা, এক কথায় আমরা মুসলমান চিন্তা করি না, আমি মাহফিলে গেলে ওয়াজ শুনলে কি হবে আর গান শুনলে কি হবে, জনসমাবেশে গেলে কি হবে আর জারি গান শুনলে কি হবে। আমরা আমাদের জীবনের সামান্য ক্ষণিক সময়ের জন্য শরীরের বিনোদন, মুখের বিনোদন, আপনার আমার চেহারার বিনোদনের জন্য আপনি আমি একেবারে এই জীবনের কথা একবারে ভুলে যাই। আমার মুসল্লিরা, আমার প্রাণ প্রিয় আব্বাজিরা, আমি আপনাদেরকে জন্য আজকে সতর্ক করতে চাই, এই গুনাহগুলি থেকে দূরে থাকবেন। যেই গুনাহের নামগুলি আপনাদেরকে বলবো, এই গুনাহগুলো থেকে যদি দূরে থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতে দিবেই দিবে। হাজারো গুনাহ যদি আপনার থাকে, আমার আল্লাহ সব গুনাহগুলি মাফ করে আপনাকে যে কোনো সিস্টেমে জান্নাতে ঢুকায়া দিবে। কিন্তু এখন যেই গুনাহের কথাগুলি আপনাদেরকে শোনাবো, এই গুনাহগুলি যদি আপনি বারবার করে ফেলেন, আপনি আমল করলেও আপনার আমল থাকবে না। কথা বুঝতেছেন আমার কথা? অর্থাৎ আপনি নেকি করলেও নেকি কি হবে না। হাওয়া মিঠাই খাইছেন জীবনে? কথা কয় না। হাওয়া মিঠাই চেনেন না? হাওয়া মিঠাই এটা কি গালের ভিতরে দেওয়ার পরে থাকে নাকি? তো এটাও তো খাবার, এটাও তো খাবার নাকি? হাওয়া মিঠাই ছোট্ট ছোট্ট বাচ্চারা 10 টাকা 15 টাকা দিয়ে কিনে খায়। এইটা পলিথিনের ভিতরে এরকম করে গোছায় রাখে, দেখলে মনে হয় তো অনেক বড়, গালের ভিতরে দিবেন, কথা বলেন, কথা বলেন না, নাই, গালের ভিতরে দিবেন নাই। হাওয়া মিঠাই যেমন আপনার গালের ভিতরে দিলে সঙ্গে সঙ্গে যেমন উড়াল দিয়ে চলে যায়, আপনি খাইলেন না গিললেন আপনি বুঝতে পারবেন না যে এত বড় জিনিস গালের ভিতরে দিলাম গেল কই। আমার ভাইরা, আপনি যদি এই গুনাহগুলি করেন, এখন যে গুনাহগুলি বলবো, আপনি যদি এই গুনাহগুলি করেন, সব গুনাহগুলি খেয়ে ফেলবে। আপনার আমল যদি থাকে ওই আমলগুলো চলে যাবে। আমার ভাইরা, আমার ভাইরা, আমি আপনাদেরকে বলি কেমন করে যাবে শোনেন। এই গুনাহগুলো থেকে দূরে থাকবেন। এক নম্বরে আপনাকে আমাকে জীবনে বাঁচতে হলে এক নম্বরে কখনোই মিথ্যা কথা বলা যাবে না। জোরে বলেন, কি করা যাবে না? আপনি যদি মিথ্যা কথা বন্ধ করতে পারেন, আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পুরা জীবনের 3 ভাগের 2 ভাগ গুনাহ চলে যাবে। সুবহানাল্লাহ। 3 ভাগের 2 ভাগ গুনাহ চলে যাবে। একটা কাজ, কয়টা আমল? ওনলি একটা কাজ, মিথ্যা কথা। এই মিথ্যা কথা দিয়ে আমরা কামাই করে খাই, এই মিথ্যা কথা দিয়ে মানুষের সঙ্গে হিংসা করি, এই মিথ্যা কথা দিয়ে মানুষের নামে মিথ্যা মামলা দেই, এই মিথ্যা কথা দিয়ে আমরা বিবাহ করি, এই মিথ্যা কথা দিয়ে আমার স্ত্রীকে ঠকাই, এই মিথ্যা কথা দিয়ে আমার বাবাকে ঠকাই, এই মিথ্যা কথা দিয়ে আমরা সরকারকে ঠকাই, এই মিথ্যা কথা দিয়ে আমরা জনগণকে ঠকাই, এই মিথ্যা কথা দিয়ে আমরা দোকানদারকে ঠকাই। কথা কয় না, ঠিক কিনা?
সব জায়গায় মিথ্যার ছড়াছড়ি। এজন্য আপনি আমি যতই আমল করি না কেন, এই জিনিসটা মনে রাখবেন, মিথ্যা কথা যদি বলেন আপনার আমলনামা খেয়ে ফেলবে। লোহায় যেমন পানি লাগলে মরিচা ধরে লোহা নষ্ট হয়ে যায়, আপনি যতই নেকি করেন না কেন যদি মিথ্যা কথা বলেন, ওই লোহার মরিচার মতন আপনার আমলনামাগুলো খেয়ে ফেলবে। কথা কি বুঝতেন সবাই? তাহলে কি বলা যাবে না? সবাই বলেন, কি বলা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। আমাদের সমাজে এরকম মিথ্যা দুই একটা না হাজার হাজার? জোরে বলেন। এইরকম মিথ্যা আমাদের দ্বারা হাজার হাজার হয়। এক নম্বরে বললাম, মিথ্যা কথা বলবেন না, আমল কম করবেন, অসুবিধা নাই। আমল করা বেশি জরুরি নয়, গুনাহ থেকে বেঁচে থাকা বেশি জরুরি। সুবহানাল্লাহ কয় না? হাদিসের মধ্যে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। আপনি বিশাল বড় দানবীর হওয়া লাগবে না, বিশাল বড় তাহাজ্জুদ গুজারি আপনার হওয়া লাগবে না। আপনার জীবনে অল্প আমল থাকুক, অসুবিধা নাই, কিন্তু যদি আপনার জীবনে গুনাহ কম থাকে, আপনি পার পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। গুনাহ করবেন না, এক নাম্বার। এক নম্বরে বললাম মিথ্যা কথা বলা যাবে না। আর দুই নম্বরে হলো আপনাকে কি করতে হবে, যত ছোট গুনাহ হোক ওই গুনাহ করা যাবে। জোরে বলেন, যাবে? যত ছোট গুনাহ হোক করা যাবে না। ওই গুনাহটা হতে পারে ছোট। এবারে বলেন, যেই ব্যক্তি 5 টাকা চুরি করতে পারে, 5 টাকার লোভ সামলাইতে পারে না, ওর সামনে যদি 5000 টাকা আসে, ও কি লোভ সামলাতে পারে? জোরে বলেন, পারবে? পারবে না। তাহলে আপনি যদি ছোট গুনাহ থেকে দূরে থাকতে না পারেন, ওই ছোট গুনাহ আপনাকে বড় গুনায় বানাই দিবে। আজকের একটা মেয়ের দিকে তাকাইবেন, এটা ছোট গুনাহ হলো ছোট জিনা। আগামীকাল তার সঙ্গে শয়তান বলবে একটু কথা বল, এইবার কথা বলাই দিল। প্রথমে কি করাইলো? তাকানোর সুযোগ করে দিল। এটা ছিল চোখের জিনা। কিসের জিনা? এটা ছিল চোখের জিনা। এরপরে শয়তান বলল আর একদিন তাকা, পরের দিন বলল তার সঙ্গে একটু কি কথা না বললেই হয়। এরপরে তার সঙ্গে কথা বললেন, কথা বলার পরে এবার শয়তান শিখাইয়া দিল, চোখে তো দেখিনি, কথা তো বললি, এবার কি একটু দেখা করা কি যায়? এবার দেখা করাইয়া দিবে। দেখা করাইয়া এবার আপনাকে শয়তান শিখাইয়া দিবে, কথা তো বললি, দেখা তো করলি, দেখা তো হলো, কথা তো হলো, সব হলো, এবার তার সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ো। এবার সম্পর্কে জড়িয়ে পড়লেন, কিছুদিন পরে বলল দৈহিক মিলন হয়ে যাক। এবার দৈহিক মিলন হয়ে গেল, আপনার আসল জিনার কাজ শয়তান আপনাকে দিয়া করাইলো। শুরু হয়েছিল ছোট গুনাহ দিয়া না বড় গুনাহ দিয়া? এই জোরে বলে কি দিয়া? শুরুতেই ছোট গুনাহ দিয়ে শুরু হয়েছিল। আমার মুসল্লিরা, তাহলে আপনাদেরকে বলি, জীবনে অনেক বড় আমলদার হওয়া লাগবে না। আপনাকে দুনিয়ায় আপন হতে গেলে, আল্লাহর কাছে প্রিয় হতে গেলে এক নম্বরে মিথ্যা কথা বলা যাবে না, দুই নম্বরে গুনাহ যত ছোট হোক করা যাবে না, আর আমল যত ছোট হোক ছাড়া যাবে না। সুবহানাল্লাহ। বলেন, গুনাহ যত ছোট হোক করা যাবে না। আমি যা বলবো এটা বলবেন, গুনাহ যত ছোট হোক করা যাবে না। বলেন, যারা বলবেন না ইমানের মধ্যে ফরমালিন আছে, জোরে বলতে হবে। বলেন, গুনাহ যত ছোট হোক করা যাবে না, নেকি যত ছোট হোক ছাড়া যাবে না। পারবেন না ইনশাআল্লাহ? এই দুইটা নিয়ত করেন আজকের, গুনাহ যত ছোট হোক করা যাবে না, নেকি যত ছোট হোক ছাড়া যাবে না। আমার ভাইয়েরা, যেমন আপনি আমি, এইটা গেল 2 নাম্বার বললাম গুনাহের কাজ। আর 3 নম্বরে যে গুনাহটা করা যাবে না সেটা হলো শিরিক। জোরে বলেন কি? শিরিক। স্পষ্ট কোরআনের আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার আল্লাহ ডাক দিয়া কই, দুনিয়ার মুসলমান, আমি আল্লাহ কোনোদিন ক্ষমা করব না। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইয়াগফিরু, কোনোদিন ক্ষমা করব না, আন ইউশরাকা বিহি, আমি আল্লাহর সঙ্গে যারা শিরিক করবে আমি আল্লাহ তাদেরকে কোনোদিন ক্ষমা করব না। কথা কার? এই জোরে বলেন, কথা কার? আল্লাহ কয়, আমি আল্লাহর সঙ্গে যদি গুনাহ করো, শিরিক করো, পৃথিবীর সব গুনাহ মাফ হবে, শিরিকের গুনাহ মাফ হবে। এবার বলেন, আমার বাংলাদেশে শিরিক আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আমার বাংলাদেশের জমিনে শিরিকের আখড়া এত বেশি হয়েছে, আমরা হুজুররা চিল্লাইতে চিল্লাইতে গলা ব্যথা হয়ে গেছে। এই যে গত রবিবারের দিন মাহফিলে গেছি, আর এখন এসে জুমার নামাজ পড়াইলাম। 5 দিন একটানা মাহফিলের সফর। গত রাত্রের সিরাজগঞ্জ সদর বিশাল বড় মাদ্রাসা, 70 জন হাফেজ পাগড়ি পাইছে। মাশাআল্লাহ কোন। 70 জন যদি হাফেজ পাগড়ি নেয়, তাহলে ওই মাদ্রাসার ছাত্র কয়জন? মারহাবা কোন। 1700 ছাত্র আছে এই মাদ্রাসায়। কমসে কম 20 থেকে 30 হাজার মানুষ মাহফিলে। আবার এখন ওয়াজ করে চলে যাব মাদারীপুর, মাদারীপুর থেকে কালকে যাব সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে ফিরে আবার যাব দিনাজপুর। এইভাবে প্রত্যেক দিন সিরিয়াল। এই যে মাহফিলে আমরা এত কথা বলি, এত চিল্লাই, একটাই কারণ, অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ নয়, অন্য কোনো কারণ নয়। আমার ভাইরা, একটাই মাত্র কারণ, আমাদের হুজুরদের চিল্লানির একটাই মাত্র কারণ, চিল্লাইতে চিল্লাইতে গলা ব্যথা হয়ে যায়, কিন্তু আপনারা মানেন না। আমার ভাইরা মানবেন ওই দিন যেদিন সোজা হবেন, কথা কয় না, যেদিন সোজা হবেন, সোজা বোঝেন তো, মানে মরে যাবেন, এর আগের দিন পর্যন্ত বুঝবেন না রে। এরে মুসলমান ভাইরা, আমি আপনাদেরকে বলে যাই আমার বন্ধুরা, বাংলাদেশের শিরিকের কারখানা 52 বছর ধরে যারা এই রাষ্ট্র চালাইছে, এরা কোনোদিন শিরিকের আখড়ায় আঘাত দেয় নাই। আমার বাংলাদেশে ওই যে আপনার এটারে কি বলে, আমাদের সাতক্ষীরা যাইতে ওই পদ্মা নদী পার হইয়া, অর্থাৎ ওই যে ফেরিঘাট আছে দৌলাদিয়া, দৌলাদিয়া পাটুরিয়া, দৌলাদিয়া ফেরিঘাট, এইখানে বিশাল পতিতালয় আছে। পতিতালয় তো আপনারা বুঝছেন, বুঝছেন না? পতিতালয় আছে, এটা মসজিদ, এজন্য আমি এত ভেঙে বলতে পারছি না। এই পতিতালয় আছে। আমার বাংলাদেশের সরকার তাদেরকে লিখিতভাবে পারমিশন দিছে, তোমরা তোমাদের দেহকে বিক্রি করো নারীরা। এই পারমিশন কে দিছে? এ দেখেন সবাই কথা কয় না, দেখছেন? সবাই জোরে বলেন কে দিছে? সরকার যদি পারমিশন না দেয়, পতিতালয়গুলো কি চলতে পারে? পারে না। আমার বাংলাদেশে মেয়েদের দেহকে বিক্রি করার জন্য শুধু দৌলাদিয়া পাটুরিয়ায় নয়, বাংলাদেশের বহু জায়গায় আছে। আমার ভাইরা, আমরা মাহফিলে যাই, আমাদের সাথে অনেক মানুষ গল্প করে। এই পতিতালয়গুলোর পারমিশন সরকার দিয়ে রাখছে আমার ভাইরা। শুধু তাই নয়, এখান থেকে কয়েকদিন আগে যুগ যুগ ধরে চলে আসতেছে আমার বাংলার জমিনে, যাদেরকে আমরা বয়াতি বলি, যাদেরকে আমরা বাউল শিল্পী বলি, এই বাউলেরা একের পরে এক, একের পরে এক শিরিক করেই যায়, করেই যায়, করে যায়। এদের বিরুদ্ধে সরকার কোনোদিন কোনো ব্যবস্থা নেয় না, অথচ ওরা আমার আল্লাহর বিরুদ্ধে ডাইরেক্ট কটূক্তি করে, আমার রসুলের বিরুদ্ধে ডাইরেক্ট কটূক্তি করে। কথা বলেন ঠিক কিনা? এই যে বাউল আবুল সরকারকে গ্রেফতার করেছে আমার ভাইরা, সে বলতেছে কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহ কোরআন শরীফে কইছে তুই নাচানাচি কর, নাচ, তাও এক জায়গায় কইনি। আল্লাহর কোরআন নিয়ে কত বাটপারি, কত মিথ্যাবাদী, কত ধান্দাবাজি এই কাফের গোলা এত জঘন্য হয়েছে। বলে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাচতে কইছে, মালিকিন নাস আবার কইছে, ইলাহিন নাস আবার নাচতে কইছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আবার নাচতে কইছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস আবার নাচতে কইছে। আপনারা কোন নাচ মানে কি? নাচা। আরবিতে নাচ মানে হইল মানুষ। নাচ মানে কি? কুল আউযু বিরাব্বিন নাস। ইনসান শব্দের অর্থ মানুষ, আর নাচ শব্দের অর্থ হলো মানুষ। ও নাচের অর্থ কি বানাইছে? নাচানাচি করা। কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়েরা, আমার নাম মনে করেন আবুল সরকার, তার মানে কি আমি এই দেশের সরকার? কথা কন না কেন? আমার নাম মনে করেন হাসান সরকার, তার মানে কি আমি এই কোনাবাড়ি থানার সরকার নাকি? সরকার নাম হইলেই যেমন শেষ দেশের সরকার হয় না, নাচ মানে তো নাচানাচি করা না। আমার ভাইরা, এইরকম শিরিক বাংলার জমিনে এই হারামজাদা বলে আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করে, আর বলে আমার আল্লাহর কথার নাকি কোনো আগামাথা নাই। নাউজুবিল্লাহ আসতে কইলেন আপনারা, জোরে কোন, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তারা বলে কি? তারা বলতেছে আল্লাহর কথার কোনো আগামাথা নাই। আবার ওই আবুল সরকার বলতেছে, আল্লাহ তুমি আল্লাহ নিজে একা না হইয়া আরো 8টা 10টা আল্লাহ যদি বানাইতা তোমার সম্মান আরো বাড়তো, তোমার সম্মান আরো বাড়তো। আচ্ছা বলেন তো দেখি, এই কথা বললে তার ঈমান থাকবে? ডান হাত তুলে পান, ডান হাত তুলে পান, ঈমান থাকবে? কারণ আল্লাহ এই সিদ্ধান্ত 1500 বছর আগে দিয়েছেন। আমার আল্লাহ বলে কুল্লাহু, বলেন কুল্লাহু আল্লাহু আহাদ, বলেন আল্লাহ এক, বলেন আল্লাহ, আল্লাহুস সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়। লাম ইয়ালিদ, তিনি জন্মগ্রহণ করেননি, ওয়ালাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয়নি, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নাই। আজকের বাংলার জমিনে ইসলামী সরকার কেন দরকার? বর্তমানে বিএনপির ভাইয়েরা বাউল সরকারের পক্ষে কথা বলতেছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও কথা বলতেছে বাউলদের পক্ষে। হায় হায়, কোন দেশে আমরা বাস করতেছি রে মুসলমান? অথচ তাদের নামের আগেও মোহাম্মদ। কথা বলেন না কেন? বর্তমান সরকার বাউলদের পক্ষ নাই, বিএনপিও পক্ষ নাই, আওয়ামী লীগও পক্ষ নাই রে। আমি কষ্ট পাইলাম, এরা কি করে মুসলমান হয়? শুধু মাথায় টুপি দিলেই মুসলমান হয় না, খালি নুনু কাটলেই মুসলমান হয় না। আমার ভাইরা, যারা আল্লাহকে চিনতে পারে নাই, ওরা নামে মুসলমান থাকে, কামে হচ্ছে হিন্দু, কামে হচ্ছে মুদির খালাতো ভাই। এই বাউল সরকারেরাই আপনাকে আমাকে গান শোনায়, গুনাহ করায়, শিরিক করায়। তারা কয়, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া। আল্লাহর ধন বলে রসুলকে সব দিয়া দিছে, দিয়া আল্লাহ নাকি গায়েব হয়ে গেছে। কি আপনারা ঘুমান? জোরে কন নাউজুবিল্লাহ। তারা কয়, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে, ল্যাংটা রে তোর দরবারে। নাউজুবিল্লাহ কয় না রে? বলেন তো দেখি, বলে আল্লাহর ধন রসুলকে দিছে, দিয়া আল্লাহ চলে গেছে। রসুলের ধন যা ছিল আল্লাহর কাছ থেকে নিছে, দিছে খাজারে। আর খাজার কাছে এখন সম্পদ সব, যা চাওয়ার তার কাছে চাও। জোরে কন নাউজুবিল্লাহ। এই বাউল হারামজাদা এরা এই গানগুলি গায়। শুধু তাই নয়, ওরা কথায় কথায় গান বানাইছে, ওরা কথায় কথায় গান বানাইছে। আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, নাউজুবিল্লাহ কইতেন না আপনারা? আরে মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, আরে জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। আরে বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি, কে জানি তার ভাগ্যে হয়। নাউজুবিল্লাহ কয় না? তারা কি কয়, মুর্শিদের দরবার নাকি ভক্তের কাবা ঘর? আচ্ছা বলেন, কাবা ঘর কয়টা? এখানে হাত তুলে বলেন, কাবা ঘর কয়টা? ইমান থেকে শিরিক নামক জিনিসটা মুসলমানদের দূর করতে হবে। এ বাংলার জমিনে বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, জাতীয় পার্টি আসুক, জামাত আসুক, জাসাদ আসুক, আমাদের দেখার কোনো বিষয় নয়। আমার স্পষ্ট কথা, কোন বাউল আর ফাউল যদি আমার রসুলকে নিয়ে বাজে মন্তব্য করে, আমার আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, যেখানেই পাবেন যে টেনে ছুঁড়ে ফেলে দেবেন। কথা বলেন ঠিক কিনা? কোনো ছাড় হবে না, প্রয়োজনে জেলে যাইতে হবে, তারপরেও বিন্দুমাত্র ছাড় হবে না ওদেরকে। কথা বলেন না কেন আপনারা, ঠিক কিনা বলেন? সরকার যদি আইন বাস্তবায়ন না করে, আইন আমরা হাতে তুলে দেবো, ক্লিয়ার কথা। প্রথমে আমাদের আবেদন কি প্রশাসনের কাছে, যে আপনারা এটার বিচার করেন, এটা হচ্ছে আমাদের দাবি। না মানলে কি কথা কন না কেন? একজন পেয়ারা গাছ লাগাইছে, বুঝেন চুরি করা জায়েজ কখন শোনেন, একজন পেয়ারা গাছ লাগাইছে, আপনি বলছেন না ভাই আপনার কাছে তো অনেক পেয়ারা হয়েছে, আমার একটা দেন না ভাই খাবো। বাবা কাছে বেটা ক খরচ কইরা আমি পেয়ারা গাছ তোর তোরে খাওয়াবো কেন, তোরে খাও। হাদিসে এসছে আপনার একটা পেয়ারা খাইতে মন চাইছে, মালিকের কাছে চাইছেন, দেয় নাই। চাইছেন কয়টা? কথা কয় না, চাইছেন কয়টা? একটা। ওই গাছ থেকে যদি আপনি ফল চুরি করেন, ওইটুকু কতটুকু যতটুকু আপনি খাবেন, তাহলে আপনার গুনাহ হবে না। সুবহানাল্লাহ বলে। ইসলাম কারোর জন্য কঠিন না, এটা শাস্তি তার। রাসূল আকরাম বলছেন, কোন গাছে যদি ফল হয় আর ওই গাছের ফল যদি একটা আপনার গাছের ফল পেয়ারা পশুতে খায়, যে কি বলে পাখিতে খায় না, পাখিরে কি আপনারা মারেন নাকি? কথা বলেন, মারেন নাকি? তাহলে মানুষ একটা পেয়ারা চাইছে, আপনি দিবেন না কেন? কথা কন না আপনারা, কেন দিবেন না আপনি? চাইছি তো একটা, অনেকগুলো পেয়ারা তো চাই নাই। তা আমরা বাংলার জমিনে তো আপনাদের কাছে, প্রশাসনের কাছে অনেকগুলি বিচার চাই নাই, আমরা বিচার চাইছি আমার আল্লাহর বিরুদ্ধে কথা বললে, আমার রাসূলের বিরুদ্ধে কথা বললে তাদের মৃত্যুদণ্ডের শাস্তি ব্যবস্থা করেন। আপনারা যদি না করেন শাস্তি আমরাই দেব। কথা বলেন ঠিক কি না? ওদের শাস্তি হলো মৃত্যুদণ্ড, আল্লাহর আইন। ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তা আইদিহিম। আমার আল্লাহ পাক বলছেন, যে ব্যক্তি আমি আল্লাহর বিরুদ্ধে জিহাদ করে, সংগ্রাম করে, আমি আল্লাহর সঙ্গে শিরিক করে, আমার রাসূলের সঙ্গে শিরিক করে, ওদের শাস্তি তিনটা। ডান হাত তুলে বলতে হবে কয়টা? একেবারে স্পষ্ট কোরআনের আইন, তিনটা শাস্তি। নাম্বার 1, ওদেরকে ডাইরেক্ট কতল করো, মৃত্যুদণ্ড দাও। যদি সেটা তোমাদের পক্ষে সম্ভব না হয় তাহলে তাকে শুলিবিদ্ধ করো, অর্থাৎ আগুন দিয়ে পুড়িয়ে দাও। 3 নাম্বার, এটাও যদি সম্ভব না হয় তাহলে তাকে হয় জেলখানায় ভরো, আর তা না হলে দেশ থেকে তাকে আউট করে দাও। কথা কার? জোরে বলতে হবে, কথা কার? আইন তো ইসলামের আছে, আপনার ভয় কিসের? কথা কয় না কেন, ঠিক কি না? তার ভয় কিসের? কোনো ভয় নাই।
এজন্য বাউল ফাউল যারাই বাংলার জমিনে আছে, এদেরকে অনতি বিলম্বে বাংলার জমিন থেকে এদেরকে খালি বয়কট করা নয়। এজন্য আমরা বলি যে ইসলামী সরকার দরকার। কথা বলে না কেন, ঠিক কি না? ইসলামী সরকার হলে আর কেউ এইগুলা করার সাহস, দুঃসাহস করবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এজন্য এই বাউল শিল্পীদের বিপক্ষে বাবুল সরকার, আবুল সরকারের পক্ষে বর্তমান সরকারও বলতেছে, যারা বাউলদেরকে মারতেছে ওদেরকে গ্রেফতার করো। অথচ আমরা তার শাস্তি চাই, তার বিচার হয় না। আমরা তার শাস্তি চাই, তার বিচার হয় না। এই বাউল হস্তে নাস্তিক্যবাদী যে তারা বিশ্বাসী, তারা এমন এমন বাজে মন্তব্য করে আমার আল্লাহকে নিয়া, আমার রসুলকে নিয়া, যেটা শুনলে আপনার, ওরা কথায় কথায় গান বানাইছে কি,
মদিনার ভিসা আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার টিকেট আমায় দে, মদিনার ভিসা আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার টিকেট আমায় দে, আরে ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে।
সুবহানাল্লাহ কইতেন না আপনারা, কি কইবেন? এই জোরে কন না, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, ভাঙ্গা কপাল কি আমার পীর জোড়া লাগাইতে পারবো? এই জোরে কন, পারবো? তাহলে মদিনার টিকিট, মদিনার ভিসা যদি লাগে, চাইবো কার কাছে? এক হাত করে বলতে হবে, ইমান ক্লিয়ার করেন। আমরা চাইবো কার কাছে? দুই হাত তুলে জোরে বলেন, কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইবো। যদি কোনো ব্যক্তি পীরের কাছে চায়, মদিনার টিকিট লাগুক আর ভাঙ্গা কপাল জোড়া লাগানি লাগুক, সব চাইতে হবে একচ্ছত্র মালিক যিনি, তিনি কে? ইমান ক্লিয়ার? এইগুলা, এই অনেক কথা আজকে আর না, আপনার আমার জন্য।